আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, খুব সংক্ষেপে আমি কতগুলো বিষয় বলতে চাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আফগানিস্তান এবং পাকিস্তানে রীতিমতো যুদ্ধ শুরু হয়েছে। সীমান্তে একের পর এক গোলাগুলি হচ্ছে, বহু হতাহত। পাকিস্তানের রাজধানী কাবুলে সরাসরি বিমান হামলা করেছে পাকিস্তান আফগানিস্তানের রাজধানী কাবুলে। আর আফগানিস্তানও ছেড়ে দেয়নি, সে পাকিস্তানে আক্রমণ চালিয়েছে, বিমান হামলা চালিয়েছে। এখন এই যুদ্ধটা এটা কি কন্টিনিউ করবে না থেমে যাবে? যদি থেমে যায় ভালো, কিন্তু যদি এটা কন্টিনিউ করে তাহলে পাকিস্তান ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এক। দুই নম্বর হলো যে এই আফগানিস্তান কেন্দ্রিক যে রাজনীতি, এশিয়ার রাজনীতি, এশিয়ার মানচিত্র পাল্টে যাবে। এই আফগানকে নিয়ে ব্রিটিশ সাম্রাজ্য, মানে যাকে বলা হয় খণ্ড বিখণ্ড হয়ে গেছে। এই আফগানিস্তানকে কেন্দ্র করে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে। এই আফগানিস্তানকে কেন্দ্র করে আমেরিকা যে অপমান সহ্য করেছে, এবং এই জাতিটি একটি রাজার জাতি, এটা যোদ্ধা জাতি। আপনি চিন্তা করুন, আলেকজান্ডার প্রথম এসে এই আফগানিস্তানে এসে খুবই বিপদের মধ্যে পড়ে যায় এবং সে এখানে জয়লাভ করেছিল বটে, কিন্তু এটা বন্ধুত্বপূর্ণ, মানে যুদ্ধ না করে একটা বন্ধুত্বপূর্ণ জয়লাভ করেছিল এবং তখন এটার নাম ছিল ব্যাকটেরিয়া। তো সেই যে ব্যাকটেরিয়া, তার যে রানী রোকসানা, তাকে তিনি বিয়ে করেছিলেন, রাজকুমারী, রাজকন্যা। তো চিন্তা করুন যে বিশ্বজয়ী আলেকজান্ডার সারা দুনিয়াতে গিয়েছে, জয় করেছে, কোনো রাজকুমারীকে ভোগ করার জন্য তার বিয়ে করতে হয়নি, কিন্তু এই আফগানিস্তানে এসে তার একমাত্র বৈধ স্ত্রী আলেকজান্ডারের Roxana. This is the nation. ইংরেজরা দুই দুইবার আক্রমণ করেছে, পারেনি, দখলই করতে পারেনি। ভারত বিভিন্ন সময়ে আফগানিস্তানের সঙ্গে বন্ধুত্ব করেছে এবং আপনি অবাক হয়ে যাবেন যে ভারত যে এই মুঘলরা শাসন করেছে, তো মুঘলরা শাসন করেছে, মুঘলরা কোত্থেকে গেছে? এই আফগানিস্তান থেকে গেছে। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর কাবুলের শাসক ছিলেন। তো কাবুল, হেরাত, কান্দাহার, কাজাকিস্তান এবং উজবেকিস্তান, এটা মূলত চেঙ্গিস খানের বংশধর যারা মঙ্গল, এবং পরবর্তীতে তৈমুর লঙ্গের যারা বংশধর, তারাই কিন্তু এই পুরো মধ্য এশিয়াটা শাসন করত। সমরকন্দ, বুখারা, যা কিছু আছে। তো এই যে যখন তাদের মধ্যে, অর্থাৎ তৈমুর লঙ্গের বংশ আর চেঙ্গিস খানের বংশ, এদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, কলহের মধ্যে অসংখ্য ছোট ছোট রাজ্য বিভক্ত হয়ে গিয়েছিল।
তো সেক্ষেত্রে বাবর তার নিজ রাজ্যে ফারগানাতে টিকতে না পেরে তিনি এসে কাবুল দখল করলেন এবং সেই কাবুল থেকে এসে তিনি ভারতবর্ষের যে শাসন ব্যবস্থা চালু করলেন। 3.5 বছর মোগলরা এই ভারতবর্ষ শাসন করলো এবং তখন এই কাবুল আফগানিস্তান এক দেশ ছিল। কিন্তু বুঝতে হবে যে কিং ছিল কারা, রুলার ছিল কারা। কাবুলের পরিবর্তে রাজধানী ছিল দিল্লি, আগ্রা। আবার কখনো কখনো লাহোরকে তারা শীতকালীন রাজধানী হিসেবে বা গ্রীষ্মকালীন রাজধানী হিসেবে ব্যবহার করেছে। কিন্তু এই 3.5 বছর বেসিক্যালি আফগান জনগণ ভারতবর্ষ শাসন করেছেন। আচ্ছা, এরপরে আমরা জানি আহমদ শাহ আবদালি ভারত আক্রমণ করেছিলেন এবং আহমদ শাহ আবদালি যে তৃতীয় পানিপথের যুদ্ধে মারাঠাদেরকে পরাজিত করে ভারত দখল করেছেন, কোথাকার লোক তিনি? আহমদ শাহ আবদালি এই আফগানিস্তানের লোক। তা আমাদের এই যে ভারতবর্ষের উপর তাদের যে শাসন ক্ষমতা, কর্তৃত্ব, পাকিস্তানের তো কোনো অস্তিত্বই ছিল না, তারা সবসময় আফগানিস্তানের অধীন ছিল হাজার বছরের ইতিহাসে। তো সেই আফগানিস্তানের সঙ্গে সাম্প্রতিক সময় আমরা অনেক ঠাট্টা করছি, মস্করা করছি যে তাদের টাকা নাই, জুব্বা পরে ইত্যাদি ইত্যাদি নানা রকম ঘটনা, কিন্তু তাদের যে শাসন করার ক্ষমতা খুব অল্প সময় দেখেন সারা দুনিয়া থেকে তারা বিচ্ছিন্ন। তো সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন কাগজে কলমে, কিন্তু যেভাবে তারা ফরেন ট্রেড করছে রাশিয়ার সঙ্গে, যেভাবে তারা চীনের সঙ্গে বৈদেশিক বাণিজ্য করছে, যেভাবে তারা আমেরিকার সবচেয়ে অত্যাধুনিক অস্ত্র, the best বিমান, কামান, গোলা বারুদ, এখন এগুলো চালাচ্ছে কারা? তালেবানরা চালাচ্ছে। এগুলো বাংলাদেশ আর্মিকে যদি এই জিনিসগুলো চালাতে বলা হয়, বলেন তো কতদিনের ট্রেনিং লাগবে? একটা F-35 বিমান চালাতে কতদিনের ট্রেনিং লাগবে? একটি অ্যাপাচি হেলিকপ্টার চালাতে কতদিনের ট্রেনিং লাগবে? জাস্ট আমেরিকা তো এগুলো সব রেখে চলে গেছে। এইগুলোকে জোড়া তালি দিয়ে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক অস্ত্র শস্ত্র এখন তালেবানদের হাতে। এবং তারা যদি সেগুলো নিয়ে যুদ্ধ করে, যুদ্ধ করলে তারা অনেকের মানচিত্র পাল্টে দিতে পারে, সেই ক্ষমতা তাদের আছে, সেই যোদ্ধার শক্তি আছে। এবং এই অল্প সময়ের মধ্যে তারা ফাইন্যান্সিয়ালি তাদের যে আফগানি মুদ্রা ডলারকে বিট করে ডলারকে সর্বনাশ করে ছেড়ে দিয়েছে। আমেরিকা তাদের $8 বিলিয়ন আটকে রেখেছে, তাদের রিজার্ভ, ফরেন রিজার্ভটা আমেরিকাতে ছিল 100%, পুরো টাকাটা তারা আটকে দিয়েছে। কই আফগানিস্তান তো কিছুই হয়নি। তো সেই আফগানিস্তানের সাথে যদি পাকিস্তানের এই মুহূর্তে যুদ্ধ বাঁধে, সেই যুদ্ধের পেছনে মূলত পাকিস্তানকে উস্কে দিচ্ছে আমেরিকা। এখন আমেরিকা, পাকিস্তান এবং বাংলাদেশের জামাত ইসলামী এক বেল্টে, সেখানে যদি এই বেল্টের সাথে তাদের দ্বিতীয় অপশন হলো বিএনপি।
আবার আফগানিস্তানের সাথে যদি আপনি আফগানিস্তানের যুদ্ধে যদি তারা অংশগ্রহণ করে, তাহলে আরেকটা বলয় তৈরি হয়ে যাবে, ভারত, আফগানিস্তান, রাশিয়া, চীন। এবং চীন এখানে নিউট্রাল ভূমিকা পালন করবে, যেহেতু পাকিস্তান তাদের ঘনিষ্ঠ বন্ধু। তো কাজেই সে দুই পক্ষের কাছে অস্ত্র বিক্রি করবে এবং দুই পক্ষের কাছ থেকে অর্থনৈতিক বেনিফিট সে নিয়ে নেবে। তো এই যে চীন বাদ দিয়ে যদি আপনি বাকি বলয়টা ধরেন, রাশিয়া, ভারত আর যাকে বলা হয় আফগানিস্তান। এরপরে আপনি বাংলাদেশে এসে দেখেন যে ইতিমধ্যে মামুনুল হক, হেফাজত ইসলাম, যে এখন বিএনপির সঙ্গী, সে কিন্তু পাকিস্তান যায়নি, সে কোথায় গিয়েছে? আফগানিস্তান গিয়েছে। তো হেফাজতের মামুনুল হক থেকে শুরু করে আর একটা বিশাল গ্রুপ, তারা কিন্তু পাকিস্তানের পরিবর্তে আফগানিস্তানকেই তাদের নেতা মনে করে। কারণটা হলো যে সেখানে তারা যে তালেবানি বিপ্লবটা করেছে, যে সরকার ব্যবস্থাটা তারা সেখানে চালাচ্ছে, আমাদের দেশে যদি কওমি লাইনের মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা ধরেন, সেটা মূলত আসলে তালেবানি শিক্ষা, যেটা আফগানিস্তান মডেল। এগুলো এক। দুই নম্বর হলো যে